যে ষাঁড় লাল কাপড় দেখলে রেগে যায়, জলাতঙ্ক রোগের রুগী জল দেখলে খুব কষ্ট হয়, তারা রেগে যায়। এই ধরনের সিমটমগুলো কিছু মানুষের মধ্যে দেখা যায় যারা এই ধরনের আক্রান্ত, জলাতঙ্ক বলুন বা ষাঁড়টার কথা বলুন, যারা লাল কাপড় দেখলে খুব উগ্র শুনলে রেগে যেতে পারে। শুভেন্দু অধিকারীকে আগে এই প্রশ্নটা করতে হবে যে ওনার বাড়ির কেউ পাকিস্তানি কিনা, কারণ বাংলায় জন্মে যার এই বাংলার ছেলে হয়ে যে জয় বাংলা শুনলে রেগে যায়, তার আগে বংশের পরিচয় আগে জানতে হবে, কারণ তিনি পাকিস্তানি। বা বিজেপির নেতাদের আগে প্রশ্ন করুক যে আপনারা রোহিঙ্গা, আপনারা অনুপ্রবেশকারী, আপনারা আগে ডকুমেন্টস দেখান।
সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী গাড়ি করে যাচ্ছিলেন এবং জয় বাংলা স্লোগান দেওয়াতে তিনি একটি যুবকের উপর তেড়ে আসেন এবং তাকে জয় শ্রীরাম বলতে বাধ্য করেন এবং যখন তিনি সেটি বলেন না তাকে রোহিঙ্গা বলে আখ্যা দিচ্ছেন তিনি, কি বলবেন?
জয় বাংলা তো আমিও বলি, জয় বাংলা তো প্রচুর, মানে বাংলার অনেক মানুষই বলেন, তাহলে সবাইকে উনি রোহিঙ্গা বলে আখ্যা দিক। দ্রৌপদী মুর্মু আমাদের রাষ্ট্রপতি, তিনিও জয় বাংলা বলেছেন, তাকেও তিনি এই রোহিঙ্গা বলে আখ্যা দিক। শুধু তাই নয়, ওনার অঞ্চলের একজন এমপি, বিজেপির এমপি অভিজিৎ গাঙ্গুলি একজন সাংবাদিককে বলছে যে বাংলায় প্রশ্ন করুক। উনি এই ধরনের কথা যখন বলছেন, ওনার দলের সাংসদ বলছেন, রাষ্ট্রপতি বলছে, তাদেরকে আগে রোহিঙ্গা বলে আখ্যা করুক। ওনার সিকিউরিটি দিয়ে রোহিঙ্গা বলে তাকে তাড়িয়ে দেওয়া বা জোর করে জয় শ্রীরাম বলে, এগুলো বিজেপির। দেখুন, আমি একটু বলি যে ষাঁড় লাল কাপড় দেখলে রেগে যায়, জলাতঙ্ক রোগের রুগী জল দেখলে খুব কষ্ট হয়, তারা রেগে যায়। এই ধরনের সিমটমগুলো কিছু মানুষের মধ্যে দেখা যায় যারা এই ধরনের আক্রান্ত, জলাতঙ্ক বলুন বা ষাঁড়টার কথা বলুন, যারা লাল কাপড় দেখলে খুব উগ্র হয়ে যায়। এখানে আমি কাউকে তুলনা করছি না, কিন্তু আমি বলছি কেউ জয় বাংলা শুনলে রেগে যেতে পারে। শুভেন্দু অধিকারীকে আগে এই প্রশ্নটা করতে হবে যে ওনার বাড়ির কেউ পাকিস্তানি কিনা, কারণ বাংলায় জন্মে যার এই বাংলার ছেলে হয়ে যে জয় বাংলা শুনলে রেগে যায়, তার আগে বংশের পরিচয় আগে জানতে হবে, কারণ তিনি পাকিস্তানি কিনা। উনি তো জয় শ্রীরাম বললেন, কই উনি তো বললেন না জয় মা দুর্গা বলতে, উনি তো বললেন না জয় মা কালী বলতে, উনি তো বললো না জয় মা মনসা বলতে, উনি শুধু বললেন জয় শ্রীরাম বলতে। জয় শ্রীরাম বললে কি আলাদা হবে? কি আলাদা হবে যেটা জয় বাংলার সঙ্গে উনি কম্পেয়ার করে জয় শ্রীরাম বলছে? জয় বাংলা তো কোনো রাজনৈতিক স্লোগান না, যেটা ওনারা জয় শ্রীরামকে একটা রাজনৈতিক স্লোগানে তৈরি করছে। মানে বিজেপি মানেই জয় শ্রীরাম বলবেই, আর জয় শ্রীরাম মানেই বিজেপি, মানে রামকে একদম ওরা অফিসিয়ালি বানিয়ে নিয়েছে ওদের স্লোগানে। জয় বাংলা তো কোনো রাজনৈতিক স্লোগান না, জয় বাংলার এই বাংলার মানুষ যারা বাংলায় কথা বলে, যারা বাংলায় রয়েছে, তারা সবাই জয় বাংলা বলে। এর সঙ্গে তো রোহিঙ্গার কোনো মিল নেই। যদি এর সঙ্গে উনি রোহিঙ্গার কোনো মিল পায়, তাহলে উনি প্রথম রাষ্ট্রপতি বা বিজেপির নেতাদের আগে প্রশ্ন করুক যে আপনারা রোহিঙ্গা, আপনারা অনুপ্রবেশকারী, আপনারা আগে ডকুমেন্টস দেখান, তাদেরকে বের করে দেওয়া হোক, আগে বিজেপির লিডারদের হোক, তারপরে সাধারণ মানুষের উপর উনি অত্যাচার দেখাবে।
দেশ জুড়ে যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হয়ে আসছে, তার বিভিন্ন ছবি আমরা দেখেছি, সেটা উড়িষ্যা হোক, রাজস্থান হোক বা সুরাট হোক। কিন্তু অন্যদিকে কিছু গদি মিডিয়া বা বিজেপি সমর্থিত লোকজনরা বলছেন যে তৃণমূল এ সমস্ত ভুয়ো প্রচার করছে এবং এই কথাটাকে সমর্থন করার জন্য একটি ভিডিও তারা সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে দিয়েছে, যেখানে এক যুবক বলছে, রাজস্থানের তিনি থাকেন বলে নিজেকে বলছেন এবং তিনি দাবি করছেন যে এই সমস্তই নাকি অপপ্রচার হচ্ছে, এরকম কিছুই নাকি হচ্ছে না, সারা দেশে বাঙালিরা নাকি সুরক্ষিত রয়েছে। কি বলবে?
ধরুন কালকে আমি রাস্তা দিয়ে গেলাম, আমার পকেটমারি হয়ে গেল, আমি তো প্রশ্ন করব যে কি বাবা এই রাজ্যে আমি চোর বা ডাকাত ভরে গেছে, বা ধরুন কালকে আমার বাড়িতে ডাকাতি হয়েছে, আমি তো বলবো যে বা মানুষ প্রশ্ন তুলবে প্রশাসন কি করলো। আপনার বাড়িতে হলো না বলে আপনি এই ঘটনাটা জাস্টিফাই করে বলবেন এইরকম ঘটনা ঘটছেই না, এটা হতে পারে না। আমার সাথে খারাপ ঘটনা ঘটে না তার জন্য আর বাকি মানুষ মিথ্যাবাদী। একটা ছোট ফুটফুটে শিশু, তাকে ছুঁড়ে ফেলা হলো, একটা মানুষকে বসিরহাট বর্ডারে এনে পেলোডার দিয়ে তুলে তাকে বাংলাদেশের সীমান্তে ছুঁড়ে ফেলা হলো, মানে এটা তো অমানুষের কাজ, এটা তো বিএসএফ করেছে। যখন দিল্লির পুলিশ একটা বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিচ্ছে তখন তো মানবিক, মানে আমি জানি না বাংলা ভাষাটা বলা অপরাধ কিনা, ওই ছোট শিশুটি তার প্রথম বলা শব্দ হচ্ছে মা, ওই মা বলা শব্দটার জন্যই হয়তো তাকে ছুঁড়ে ফেলা হয়েছে, আম্মি বললে হয়তো ছুঁড়ে ফেলা হতো না। সেই বাচ্চাটির অন্যায় কি? এবং যারা এই ঘটনাগুলোকে জাস্টিফাই করে বলছেন না কিছু হচ্ছে না, ভাই কিছু হচ্ছে না তো কি করে হচ্ছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহায়তায় বিভিন্ন প্রশাসনকে, যেই রাজ্যতে ভিন রাজ্যে মানুষের উপর প্রেশার ক্রিয়েট হচ্ছে তাদেরকে প্রশাসনের উপর কথা বলে নানা রকম প্রশাসনিক জোর দিয়ে তাদেরকে ফিরিয়ে আনা হচ্ছে। কেন ফিরিয়ে আনা হচ্ছে? যদি পরিযায়ী শ্রমিকরা ওখানে কাজ করলে, আমাদের তো রাজনৈতিক খুঁজে বেড়াচ্ছি না যে পরিযায়ী শ্রমিকরা ওখানে রয়েছে, ভালো আছে, কাজ করছে, তারা যদি কাজ করে তাদের নিচে জীবিকা চালায়, আমরা তো তাদেরকে বাধ্য করছি না। গুজরাটের সুরাটে দোকানের ব্যানারে মানে হোর্ডিং বাংলায় লেখার জন্য পুলিশরা তাদেরকে অত্যাচার করে। একজন মৃৎশিল্পী, একজন নয় অনেকজন মৃৎশিল্পী মহারাষ্ট্রে মাটির প্রতিমা গড়ার সময়, গণেশ মূর্তি গড়ার সময় একটু কিছু ভুল হয়, বজরংবলীর দল এসে, যেটা অলিখিতভাবে বিজেপির দল, তারা এসে ওই বাঙালি মৃৎশিল্পীদের উপর মুখে কালি লেপে দেয়। হরিয়ানায় ঘটছে, রাজস্থানে ঘটছে, মহারাষ্ট্রে ঘটছে, ইউপিতে ঘটছে, সমস্ত জায়গায় ঘটছে বাঙালির উপর অত্যাচার। ওদের টার্গেট কিন্তু আমি বারবার বলছি যে ওদের টার্গেট, যারা বলছে না এখন বাঙালির উপর অত্যাচার হয় না, বাঙালির উপর অত্যাচার হয় নির্বিশেষে, ধর্মের নির্বিশেষে, দল নির্বিশেষে, যারা বিজেপির ভোটার তারাও অত্যাচারিত হবে এবং হচ্ছেও। মতুয়া সম্প্রদায়ের লোকজন কিভাবে অত্যাচার হচ্ছে, বিভিন্ন জায়গায় গিয়ে বলা হচ্ছে তোমরা রোহিঙ্গা, তোমরা বাধ্য করা হচ্ছে, তাদের হেনস্থা করা হচ্ছে, তাদেরকে আটক করে রাখা হচ্ছে। আমাদের উত্তর 24 পরগনার 6 জনকে আটক করে রাখা হয়েছিল। এই যেগুলো চলছে না, বিজেপি বাংলা বিরোধী, বিজেপি বাঙালি বিরোধী। যারা এটাকে জাস্টিফাই করে বলছে না বিজেপি এরকম করতে পারে না বা আমি সেভ আছি, আমি তো দেখুন বিভিন্ন ঘটনা, ধরুন আমি ইউপিতে গেলাম, ইউপিতে গিয়ে আমি দেখলাম আমার সাথে রেপ হয়নি, আমাকে কেউ খারাপ কিছু বলেনি, কিন্তু এইটা তো অস্বীকার করতে পারি না যে ইউপিতে কোনো রেপ হয় না। আমি কাল ইউপিতে ঘুরতে গেলাম আর ইউপিতে আমার সাথে খারাপ কিছু হলো না, রাজস্থানে গেলাম খারাপ কিছু হলো না, তার মানে ওই রাজ্যটা যে মহিলা সুরক্ষিত এরকম তো নয়। নারী সুরক্ষার সবচেয়ে তলানিতে রয়েছে ইউপি। বিজেপি শাসিত রাজ্যগুলোর মানে সবার আগে এগিয়ে নারী অত্যাচারী। তাহলে সেইখানে আমি ঘুরতে গিয়ে বা দুদিনের জন্য চাকরি সূত্রেই যদি আমি যাই, গিয়ে আমি বললাম না আমি তো বাবা ভালো আছি, এই রাজ্যে তো কিছু হয় না, এটা দিয়ে জাস্টিফাই করা যায় না। বাংলায়ও যদি কিছু ঘটনা ঘটে আমরা তো সেটাকে জাস্টিফাই করছি না, সেটা যদি অন্যায় হয় তার প্রতিবাদ তো তৃণমূল কংগ্রেস করে বা প্রত্যেকে করি, কিন্তু শুধু বাংলার ঘটনাকে বলা হবে হ্যাঁ এই ঘটনাটা ঘটছে, কোনো একটা বিচ্ছিন্ন ঘটনাকে বড় তিল থেকে তাল ইস্যু বানিয়ে একটা বড় করে দেখানো হচ্ছে, কিন্তু ভিন রাজ্যে ঘটলে না বাবা এরকম ঘটে না, এরকম যারা করে তারা অমানুষের থেকেও নিচু, মানে তাদেরকে মানুষ বলা চলে না, আর পশু বলে পশুদের অপমান করা হয়।
একদিকে দেখা যাচ্ছে বিজেপি শাসিত রাজ্যে হিন্দু পরিযায়ী শ্রমিকরা এরকম ভাবে আক্রান্ত হচ্ছে, অন্যদিকে শুভেন্দু অধিকারী তিনি দাবি করছেন যে তিনি পশ্চিমবঙ্গকে মুসলিম মুক্ত করবেন। তো তাহলে 26-এ নির্বাচনের আগে তিনি হিন্দু হিন্দু করার পরও হিন্দুরাই আক্রান্ত হচ্ছে, আবার মুসলিম মুক্ত করারও তিনি দাবি তুলছেন। মানে বিজেপি আসলে চাইছে এটা কি?
বিজেপি চাইছে কি সেটা একবার বিজেপি বলুন। বিএসএফ দাবি করে যে অনুপ্রবেশকারী ঢুকছে না, এদিকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বা বিজেপি লিডার হিসাবে অমিত শাহ বলে না ঢুকছে, শুভেন্দু অধিকারী বলে যে মুসলিম তাড়িয়ে দেওয়া হবে, এদিকে শমীকবাবু বলেন যে না হিন্দুরা বেঁচে যাবে মুসলিমদের তাড়িয়ে দেওয়া হবে। যদি আমি ঠিক ধরি যে মুসলিমদের তাড়িয়ে দেওয়া হবে হিন্দুদের, আসামের ডিটেনশন ক্যাম্পে হিন্দু বেশি না মুসলিম বেশি? আচ্ছা, এই যে এনআরসির লিস্ট এলো, চারজন সেই তালিকায় রয়েছে, তারা কে? চারজন হিন্দু। মতুয়া সম্প্রদায়ের উত্তর 24 পরগনার চারজন মতুয়াকে আটক করে রাখা হয়েছে, তারা কারা? হিন্দু। মহারাষ্ট্রে, হরিয়ানাতে, রাজস্থানে যাদেরকে হেনস্থা করা হলো তারা কারা? হিন্দু।
উড়িষ্যায় গিয়ে সুরজিৎ বলে একজন, তিনি রং মিস্ত্রির কাজ করেন, পরিযায়ী শ্রমিক, তার উপর অত্যাচার করা হলো, তিনি প্রতিবন্ধী, তিনি কে? হিন্দু। সুরজিৎ নাম শুনেই বোঝা যাচ্ছে, সুরজিৎ দাস মনে হয়, আমি যদি খুব ভুল না করি। তো যাদের অত্যাচার করা হচ্ছে, যদি তুমি এই সংখ্যাটা দেখো তাহলে সেটা হিন্দু। কারণ বিজেপি বুঝে গেছে যে হিন্দু মুসলিম ভাগ ভাগ করে ওরা হয়তো বলবে যে না বাবা, হিন্দু মুসলিম করে আমরা তো 21-এ ক্ষমতায় এলাম না, এবার একটুখানি অন্য স্ট্র্যাটেজিতে খেলি, সব বাঙালির উপর অত্যাচার করি। এবার সব বাঙালির উপর যখন অত্যাচার শুরু হয়ে গেছে, মতুয়ারাও নোটিশ পাচ্ছে, রাজবংশী ভাইরাও নোটিশ পাচ্ছে, আবার মুসলিমরাও নোটিশ পাচ্ছে, আবার এই আমাদের মতন যারা রাজবংশীও না, মতুয়াও না, কিন্তু হিন্দু, তাদেরও নোটিশ আসছে, মানে এইরকম। এবার ওরা তো এবার ভাবছে যে আমরা কি করব, মানে ওই বলে না যে একটুখানি ম্যানেজ করা, শুভেন্দু অধিকারী বা শমীক বাবু এই কথাগুলো বলে একটু ম্যানেজ করছে না, হিন্দুরা বাঁচবে না। আরে ভাই, হিন্দুরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। আসামের ডিটেনশন ক্যাম্পেও 14 লক্ষ হিন্দু বাঙালিরা রয়েছে। এই বিজেপির হাত থেকে তুমি রক্ষা পাবে না, হিন্দু মুসলিম কেউ রক্ষা পাবে না। যদি তোমার ভাষা বাংলা হয়, তুমি বাংলাকে ভালোবাসো, বাংলায় কথা বলো, বাংলায় থাকতে চাও, তাহলে তুমি ওদের চোখে বিষ এবং তোমার উপর অত্যাচার হবে। আচ্ছা, ওরা সবাইকে অনুপ্রবেশকারী বলছে, সবাইকে অনুপ্রবেশকারী, কোন যুক্তিতে অনুপ্রবেশকারী? আমি ভোট দিয়েছি, কাকে ভোট দিয়েছি? আমি তো একটা সাধারণ দেশের নাগরিক, রাজ্যের নাগরিক, আমি তো একটি রাজনৈতিক দল বা একজনকে সাপোর্ট করেছি। এবার যদি ইন জেনারেল যাদের ভোটে তোমরা ক্ষমতায় তাদেরকেই বলে দিচ্ছ তোমরা এই দেশের বৈধ নাগরিক নয়, তাহলে অবৈধ নাগরিকের ভোটে ক্ষমতায় জেতা সরকার কি বৈধ হতে পারে? এই বিহারে এত লক্ষ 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 মানুষের নাম বাদ যাচ্ছে, তারা নাকি বাংলায়ও প্রচুর রোহিঙ্গা, শুভেন্দু অধিকারী বলেছে 1.5 কোটি রোহিঙ্গা নাকি রয়েছে। আরে বাবা, 1.5 কোটি রোহিঙ্গার মধ্যে আপনারা কত পার্সেন্ট ভোট পেয়েছেন? 1.5 কোটি রোহিঙ্গাই কি মানে একেবারে তৃণমূল কংগ্রেসে ভোট দিচ্ছে? তা তো নয়। তাহলে সেইগুলো যদি হিসাব করা হয় তাহলে প্রথম থেকে ভোট পলিসি হোক, সারা দেশে ভোট হোক আবার নতুন করে, আপনারা যারা আপনাদের মনে হচ্ছে অবৈধ তাদের বাদ দিয়ে দিন, যাদের বৈধ। এইবার যদি বলি এই বৈধ আর অবৈধর মধ্যে শুধু দেখবেন বিজেপির লিডারদের নাম আছে, বাকি সব নাগরিক অবৈধ। যেই রাজ্যগুলোতে ওরা ক্ষমতায় আসতে পারে না সেই রাজ্যের দেখবেন যদি লিস্ট বের করে 80 থেকে 90% মানুষের নাম করে দেবে অবৈধ, কিন্তু যে রাজ্যে ওরা ক্ষমতায় সে রাজ্যে নাকি অবৈধ লোক ঢোকে না। এটা খুব আশ্চর্যের ব্যাপার, যে রাজ্যে বিজেপি ক্ষমতায় সে রাজ্যে অবৈধ কোনো লোক ঢোকে না, শুধুমাত্র যে রাজ্যে ওরা ক্ষমতায় থাকে না সেই রাজ্যেই অবৈধ লোক থাকে।